আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো ধান ভাঙানো মেশিন। আপনারা ধান ভাঙানো মেশিন অনেক দেখছেন, অনেক ক্যাটাগরি দেখছেন। তো আমাদের হাই ক্যাটাগরি ধান ভাঙানো মেশিন চলে আসছে 2025 সালের মডেল। তো যারা 2025 সালের মডেল, যেটা ঘন্টায় 9 থেকে 10 মণ প্রোডাকশন, ধানের প্রোডাকশনটা হবে 9 থেকে 10 মণ, এবং সারা বাংলাদেশে কিন্তু একমাত্র আমরাই 5.5 ঘোড়া 100% কোপার 5.5 ঘোড়া মোটর আমরা একমাত্র আমরাই দিয়ে থাকি মেশিনের সাথে। তো যারা 5.5 ঘোড়ার মোটর 100% কোপার মোটর নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা ধান ভাঙানো তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর সারা বাংলাদেশে হোম সার্ভিস, মানে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে দিয়ে আসবে সারা বাংলাদেশ। এই তিন মাথার মিনি অটো রাইস মিল, এই তিন মাথার মিনি অটো রাইস মিলের আরও অনেক ফিউচার থাকছে। যেমন এই তিন মাথার মিনি অটো রাইস মিলের যে গ্রাইন্ডারটি পাচ্ছেন, এটা 8 ইঞ্চি ও 10 ইঞ্চি যে কোনো একটি গ্রাইন্ডার নিতে পারবেন। 8 ইঞ্চিও আপনারা চাইলে নিতে পারবেন, 10 ইঞ্চিও নিতে পারবেন। এই তিন মাথার মিনি অটো রাইস মিলের সাথে দেখেন আমরা কত বড় মোটর দিছি, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এই তিন মাথার মিনি অটো রাইস মিলের চাউলটা বের হবে একদম ফ্রেশ, একদম ফ্রেশ ঝকঝকা চাউল বের হবে এই তিন মাথার মিনি অটো রাইস মিল একবারে দিতেই একদম ফ্রেশ। আর এটা আপনার বাসা বাড়ির লাইনেই চলবে, মানে বাসা বাড়ির লাইনেই চলবে আপনার এই তিন মাথার মিনি অটো রাইস মিল। নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।